This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
দেখতে দেখতে প্রথার 10টা বছর পার, আর তারই উদযাপন চলছে এবং সেই কারণেই আজকে প্রথাতে আমি রয়েছে এবং প্রথার কর্ণধার এবং আর কি বলবো, সিঙ্গার, কর্ণধার, ডিজাইনার, সবকিছু একাধারে লোপাদি, আমাদের সকলের প্রিয়। স্বাগত তোমাকে। একটুখানি তুমি বলো তো, এই যে এই এত কিছু কর্মযোগ কি করে সামলাচ্ছ?
আমার কাজ করতে ভালো লাগে, আমি কাজ ভালোবাসি। আমি কাজের মধ্যে না থাকলে আমি পাগল হয়ে যাব। সুতরাং যখন 10 বছর আগের কথাই বলি, তখন মনে হতো যে যেদিন গান থাকবে না আমি কি নিয়ে থাকবো। তা সেই থেকে কিন্তু আমার প্রথা করার ইচ্ছে, মানে এটা সম্পূর্ণ প্যাশন। গানটাও যেমন প্যাশন, এটাও একদম পরিপূর্ণ প্যাশন।
আর এইবারের যেহেতু এটা 10 বছর, তো এক্সপেক্টিং যে কিছু নিশ্চয়ই থাকবে, এরকম কিছু যেটা ছেলেরাও পাবে, কারণ প্রথাতে আসলে পরে শুধু মানে চারিদিকে যদি দেখেন একটু বেশি শাড়ি পাবেন, ডমিনেটেড হচ্ছে, কিন্তু হ্যাঁ ওখানে শার্টস আছে, সেখানে পাঞ্জাবি আছে, সেগুলো তো রয়েছে। নতুন কি সংযোজন হচ্ছে একটু বলো।
দেখো, খুব সত্যি কথা বলতে কি, গান আর প্রথা দুটোকে ব্যালেন্স করতে গিয়ে আমার এমনিই জীবন যায় যায়। তার কারণ 10 বছর আগে তো একটা ইনসিকিউরিটির থেকে ভেবেছিলাম যে গান যদি যায় তখন প্রথা করব, কিন্তু এখনো বুঝতে পারছি যে গানটা আমার পরিপূর্ণ আছে, ফলে আমি আর বাড়াতে চাই না এই মুহূর্তে কিছু। যেটা আছে সেটা নিয়েই চলবো, সেটার রকম ফের তো করতেই হবে। কিন্তু নতুন করে আরও কিছু ইন্ট্রোডিউস করা, মেয়েদের পোশাক যেমন খুব একটা ছিল না, এবারে খানিকটা মেয়েদের, মানে এই যেরকম আমি পরে আছি এই ধরনের, মানে যেটা আমি কমফোর্টেবলি ক্যারি করতে পারি সেরকম কিছু থাকবে।
আর জেনারেলি যেটা হয় যে আমরা সবসময় ভাবি যে এই বছর কালার প্যালেট কি থাকছে, পুজো রয়েছে, এখন একটু বৃষ্টি হচ্ছে, এখন গরমটা ভীষণভাবে আমাদের এখানে রুল করে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে গরম সবকিছু মাথায় রেখে কি কালার প্যালেটকে তুমি বলো, সাজেস্ট করো জেনারেলি?
আমি গরমকে মাথায় রেখে মেটেরিয়ালটা খুব চেষ্টা করি।
আচ্ছা।
সেটা হচ্ছে সুতির ওপর ম্যাক্সিমাম থাকে আমাদের জিনিস, আর আমাদের তসরের ভাগটাও খুব বেশি, কারণ তসর আমি নিজে ভীষণ পরতে ভালোবাসি, আর তসর পরলে গরম কম লাগে আমার মনে হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা আমার নিজের মনে হয় যে যদি অরিজিনাল তসর হয় তাহলে সেটাতে সিনথেটিক যদি না থাকে সেটাতে ভালো হয়। আর একটা জিনিস যেটা হচ্ছে, প্রথা না কখনো কোনো সময়ের সঙ্গে চলে না। প্রথার নামটা তো ট্রেডিশন সেই হিসেবে, আর সেই ক্ষেত্রে যখন যেটা আমার ভালো লাগে, এটা আমার নিজের গুরুত্ব দিই নিজের মনকে আমি, আর নিজের ভালো লাগাটাকে, যে যেটা আমার ভালো লাগছে আমি ঠিক সেইটাকেই রাখি। এবং তাতে হয়তো কোনো বছর সবুজ বেশি হয়ে গেছে, চ এবারে একটুখানি হলুদের দিকে যাই, বা এই অনেক কালো অনেক কালো, চ একটু লাল, বা এইটার চেষ্টা করি সব রকম মিশিয়ে। মানে আমি কোনো তাৎক্ষণিক স্টাইলে বিশ্বাস করি না, এবং তাৎক্ষণিক হয়তো কয়েকটা জিনিস ভীষণ পপুলার, ভীষণ হিট, যেমন এখন কোয়াড, মানে একই কোয়াড সেটস এক, আমি ওটা ভালোবাসি না, ভালোবাসি না বলে আমার সেটা প্রথাতেও নেই।
ও আচ্ছা, আচ্ছা, উপর নিচে।
আমি আমার মতো গানও চলে যেরকম, প্রথাও ঠিক আমার মতোই চলে।
আর এই যে ডিজাইনের যে সত্তা যেটা তোমার মধ্যে রয়েছে, কবে তুমি মানে ডিসকভার করলে যে তোমার মধ্যেও আছে তুমি?
আমি ডিজাইনার নই, আমার চোখ দুটো ভালো, ওই আর কি।
হ্যাঁ, মানে আরে স্টিল মানে এটা তুমি তো কিছু একটা ভেবে তো তুমি ডিজাইন করিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই। তা সেটা কিন্তু আমার ছোটবেলার থেকে, মানে আমি যখন ক্লাস 8-9-এ পড়ি তখন থেকেই আমার এইসবগুলো ভালো লাগে। তারপরে গানটা যখন হয়তো গানে যদি আমি সবটাই মনে করি যে ওই অন্য কোথাও একটা ঠিক করে রেখেছেন কি করবে তুমি সেটা করবে। তা সেটা যদি গান না হতো হয়তো আমি এইসবই করতাম আগে।
প্রথম কি বানিয়েছিলে নিজে ডিজাইন দিয়ে, কিছু মনে আছে?
নিজের শাড়ি, এবং সেটা আমার নিজের হাতে কাঁথা করা ছিল।
আচ্ছা, তুমি তাহলে স্টিচিং জানো নিজে?
আমি স্টিচিং কিছু কিছু তো জানি বটেই।
আরে
ইভেন আমি একটা সময় মানে কারোর কোনো হেল্প নেব না বলে, আমি তো শাড়ি পরতাম চিরকালই, আমি ব্লাউজগুলোও নিজের হাতে বানাতাম, আমার সেলাই মেশিন পর্যন্ত ছিল।
তাহলে তুমি পুরো মাপ নিয়ে কাটতে সবটা তুমি জানো?
হ্যাঁ, না মাপ কেটে জানি না, তখন একটা আমারটাই আমি বানাতে পারতাম আর কি, হয় তোমারটা বানাতে দিলে আমি বানাতে পারতাম না, কিন্তু আমি এটা করেছি, মানে এটাই আমার ইন্টারেস্ট চিরকাল, আজ বলে না।
হ্যাঁ, মানে বেশ, এবার একটুখানি আমরা গান বাজনার দিকে একটু আসি। পুজোয় কি প্ল্যানিং থাকছে, পুজোর সাজগোজের দিক থেকে সেটা তো তুমি একটু হালকা করে যদি একটুখানি আমাদের দর্শকদের বলো, plus at the same time পুজোর গান কি আসছে, সেগুলো কি আমরা পাচ্ছি, কবে আসছে, সেরকম কি প্ল্যানস?
পুজোর গান হিসেবে নতুন করে কিছু রেকর্ড করা হয়ে উঠবে বলে মনে হচ্ছে না। কিন্তু একটা জিনিস যেটা হবে সেটা ঠিক করেছি, সেটা মানে বোধহয় ওই কারণেই আমার বেটার হাফ চিন্তা করেছে, যেমন পুজোর গান সে আমাকে এখনো বানিয়ে দিয়ে উঠতে পারেনি। আর 13 সেপ্টেম্বর আমরা দুজনে মিলে একটা প্রোগ্রাম করব, যেটা নাম জয়লোপা এক্সপ্রেস।
আরে বাস,
তা জয়লোপা এক্সপ্রেস নিশ্চয়ই অন্যরকমভাবে, মানে যেভাবে আমরা আমার শো যেভাবে হয়, এইটা তার একটু অন্যরকমভাবে শো হবে। এইটা একটা আমরা প্ল্যান করেছি, কিন্তু সময়টা এত গন্ডগোলের যাচ্ছে যে কোনো কাজ মন দিয়ে করতেও পারছি না, করতে ইচ্ছাও করছে না। আশা করছি কিছুদিন যাক, অন্তত মনটা একটা জায়গায় শান্ত হলে কাজগুলো করতে পারবো।
যেমনটা তুমি বললে, তোমার কথার রেশ ধরে আমার প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে মুহূর্তে আমরা যেই সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটা অদ্ভুত টামাল্টুয়াস পিরিয়ডস এর মধ্যে দিয়ে যাচ্ছি, টপস এন্ড টার্ভি মানে টপসি টার্ভি একটা লাইফ আমাদের এই মুহূর্তে যাচ্ছে। কি বলবে যে এই ঘটনাটি ঘটেছে, ভীষণ মানে কি বল, সিটি অফ জয়টা কোথাও যেন মানুষ ভাবছে সিটি অফ ভয়ে পরিণত হয়েছে, কি বলবে?
হ্যাঁ, আমি আবার ট্যাগলাইন হচ্ছে হই হই করে বাঁচো, কিন্তু এই মুহূর্তে আমি হই হই করে বাঁচতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, এটা প্রত্যেক কটা, এটা আমাদের চিরকালীন জায়গা যে এই বিকৃত মনস্ক মানুষজনের কিন্তু কোনো অভাব নেই পৃথিবীতে, কিন্তু এটা আমাদের শহর কলকাতাতে একটা সরকারি হাসপাতালে ঘটে গেছে এরকম ঘটনা, সেইটা অত্যন্ত লজ্জাজনক এবং এইটার আর কিছু হোক না হোক দৃষ্টান্তমূলক শাস্তি একটা যেন হয়। একজন তো কেউ করেনি, নিশ্চয়ই অনেকেই আছে তার মধ্যে, প্রত্যেকের। আর এটাও বারবার সঙ্গে আমি বলছি যে প্রত্যেক ছেলেকে ছোটবেলার থেকে একটা মানসিকভাবে বাড়িয়ে তোলা উচিত যে মেয়েরা শুধু মানে ভোগ্য বস্তু নয়। এই জিনিসটা কিন্তু আমরা এখনো বড় হয়েও বুঝতে পারি যে মানুষের প্রতি মানুষের রেসপেক্টটা চলে যাচ্ছে। আর এখন যে জায়গাটা এসেছে রেসপেক্টটা তো কোথায় তলিয়ে গেছে, এটা খুব খারাপ লাগছে। এবং মানুষকে অ্যাটাক করা, কিছু বুঝে না বুঝে একটা মানুষকে আমরা অ্যাটাক করছি, যে সত্যিকারের অন্যায় করেছে তাকে তোমরা তার জন্য করো, কিন্তু না জেনে সোশ্যাল মিডিয়াতে যেভাবে অ্যাটাক করছে সবাইকে, আমরা তো মেয়ে, আমরা তো প্রত্যেকে চাই এরকম ঘটনাকে আমরা চাই। দল মত ধর্ম সবকিছু নির্বিশেষে যেভাবে হোক এই বিষয়টার কোনো কিছু একটা শাস্তি হওয়া উচিত। আমরা যে সময় রাত্রির বেলা সেদিনকে দাঁড়িয়েছি, প্রতিরোধ করেছি, প্রতিবাদ করেছি আমরা, সেই সময়ই হয়তো ভারতবর্ষের অন্য কোনো জায়গায় কোনো ধর্ষণ হয়েছে। এই পুরো বিষয়টা নিয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত যে এইরকম ঘটনা যেন না ঘটে। আর একটা কথা যেন লুকিয়ে না যাই আমরা। ছোট কোনো ঘটনা ঘটলে আমরা ছোটবেলার থেকে মাদের কাছে কি শিখেছি, মা বা বড়দের কাছ থেকে, ছেড়ে দে, এটা নিয়ে আর কিছু হবে না, কি না লোক লজ্জা। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। যে মানুষটা খারাপ সেই মানুষটাকে খারাপ হিসেবে চিহ্নিত করো।
নিজে চিহ্নিত করা।
বহু মানুষ আছে যারা অত্যন্ত খারাপ, কিন্তু আমি নিজে বলছি আমি বলতে পারিনি যে এই মানুষটা খারাপ।
তোমার ব্যক্তিগত জীবনে এরকম কোনো সময় ফেস করেছো?
নিশ্চয়ই ছোটবেলায় ফেস করেছি।
তুমি কি কোনো কিছু বলতে পারবে? মানে এই মুহূর্তে কিছু জিজ্ঞেস করলে তুমি কি বলতে পারবে ছোট্ট কিছু?
আমি বলবো না,
আচ্ছা,
আমি বলবো না, কিন্তু বলবো না এই কারণে, আমি যে সময় ফেস করেছি সেটার এবং আমি খুব খুব কাছ থেকে ফেস করেছি, এবং যে কারণে আমি যখন প্রথম গান শুরু করি আমার ভেতরে একটা বোল্ডনেস ছিল, আমার একটা শেল আছে যেটা প্রচণ্ডভাবে দৃঢ়, যাতে কেউ ধারে কাছে ঘেঁষতে না পায়। আমি এতটা চাঁচা ছোলা এই কারণে, যাতে আমার বাবা বলতেন মেয়েদের কোনো রেসপেক্ট নেই বা সংস্কৃতির জগতে। সেই জায়গাটা ভাঙার চেষ্টা করেছিলাম, জানি না কতটা কি পেরেছি, কিন্তু এখনো প্রতিবাদে আছি, যে কোনো প্রতিবাদে আছি, যে কোনো অন্যায়ে আছি, দল ও মত নির্বিশেষে আছি।
বেশ, একটুখানি একদম শেষ, সেটা হচ্ছে যেতে যেতে আমাদের দর্শকদের জন্য যদি তুমি কিছু একটা গানের মাধ্যমে যদি একটা বার্তা পৌঁছে দাও, কারণ এই ঘটনা প্লাস একটা আনন্দের মুহূর্ত, কারণ প্রথার 10 বছর সব।
এটা আনন্দের মুহূর্ত, আমরা 10 বছর তো আর ফিরে পাবো না, আমাদের জন্মদিন 19শে আগস্ট সেটা ফেরত পাবো না। আমরা সেই কারণে করছি বটে আমাদের, কিন্তু আমরা আড়ম্বরটা জাস্ট বন্ধ করে দিয়েছি। আমাদের গোটা বিল্ডিং আলোয় সাজানো হয়েছিল, আমরা সেই সাজটা রাখবো না, এটা আমরা ঠিক করেছি। কিন্তু আমরা একদিন বন্ধ করলেই তো এটা বন্ধ হবে না, আসল মানুষের মনের আলোগুলো জ্বালাতে হবে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেটস পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।